রাজবাড়ি তো দেখলেন ঘুরে, কেমন লাগলো? কি দেখলেন?
এই খালি গাছ গাছালি, বাগান, বিল্ডিং।
ইতিহাস সম্বন্ধে?
দেখার জন্য আইছি।
সুন্দর, খুবই ভালো লাগছে।
রাজবাড়ি ইতিহাস সম্বন্ধে জানেন?
হ্যাঁ, মোটামুটি জানি, আমি এখানে স্থানীয় না তো, আমিও ঢাকা থেকে আসছি।
যেটুকু জানতেন সেটুকু যদি বলতেন একটু, যেটুকু জানেন সেটুকু যদি বলতেন।
হ্যাঁ, তেমন কিছুই জানি না এই রাজবাড়ি সম্পর্কে।
সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আজ আমরা এমন এক ঐতিহাসিক স্থাপনা দেখতে যাচ্ছি, কালের পরিক্রমায় নাম বদলেছে, কিন্তু তার ঐতিহ্য আজও অমলিন। আর সেই ঐতিহাসিক স্থাপনা দেখতে রওনা দিয়েছি রাজশাহী থেকে নাটোরের উদ্দেশ্যে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন কার কোন ঐতিহাসিক স্থাপনার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, বলছি নাটোর শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে প্রায় 41 একর জায়গা জুড়ে বিস্তৃত এই প্রাসাদটি একসময় ছিল দিঘাপতিয়া রাজবাড়ি, আর বর্তমানে এটি পরিচিত উত্তরা গণভবন নামে। চলুন এই ভবনের গভীরে গিয়ে এর প্রায় 300 বছরের প্রাচীন ইতিহাস ও স্থাপত্যের গল্প জেনে নেব। আমরা নাটোরে চলে এসেছি এবং সেই দিঘাপতিয়া রাজবাড়ির উদ্দেশ্যে খুব অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব। স্থাপনাগুলো দেখব এবং এর ইতিহাস জানব পর্যায়ক্রমে। স্থাপনা দেখার মাঝে মাঝে ইতিহাসগুলো জানব। এই সেই রাজবাড়ি মূল ফটক, যা বেশ দৃষ্টিনন্দন এবং উপরে একটি ঘড়ি রয়েছে, যে ঘড়ি ঐতিহাসিক স্থাপনার নিদর্শন স্বরূপ এখনও বিদ্যমান। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন দয়ারাম রায়। তিনি 1680 সালে নাটোরের এই পরিবারে জন্মগ্রহণ করেন। শুরুতে তিনি নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা রামজীবনের অধীনে সামান্য চাকরি করতেন, কিন্তু তার দক্ষতা ও বিস্তারের মাধ্যমে তিনি ধীরে ধীরে নাটোর রাজ্যের দেওয়ান পদে উন্নতি হন। প্রধান ফটকের দুই পাশে দুইটি ছোট কামান রাখা রয়েছে সেই আমলের।
দর্শক, এই যেখানে যে ঘড়িটা দেখা যাচ্ছে, এই ঘড়িটা এখনও চালু আছে এবং প্রতি ঘন্টায় এটার সাউন্ড হয় 3টা। এখন যেমন দেখা যাচ্ছে 3টা বাজছে, সেরকম এখন 3বার সাউন্ড হলো এবং যখন 4টা বাজবে তখন 4টা সাউন্ড হয়। এরকম প্রতি সময়তে এরকম সাউন্ড। সবাইকে স্বাগত জানাচ্ছি উত্তরা গণভবন নাটোর থেকে। আজকে এই নাটোরের উত্তরা গণভবন দেখার জন্য এসেছি। ভিতরে অনেক ঐতিহ্যবাহী জিনিস আছে যেগুলো এখনও সংরক্ষিত অবস্থায় আছে। অন্যান্য রাজবাড়ির মতন এই রাজবাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয় নাই। এখানে সবগুলো সংরক্ষিত আছে এবং সংরক্ষণ সরকারিভাবে সংরক্ষিত আছে। এখানে ঢোকার জন্য 30 টাকা করে টিকিট করতে হয়। চলুন ভিতরে দেখব এবং কি কি রাজবাড়ির নিদর্শন রয়েছে সেসব রাজবাড়ির নিদর্শনগুলো দেখার চেষ্টা করব। ভিতরে ঢুকতে ঢুকতে তার দৃষ্টিনন্দন রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করতে করতে চলুন শুনে আরও একটু ইতিহাস। যশোরের বিদ্রোহী রাজা সীতারাম রায়কে দমন করতে নবাব মুর্শিদ কুলি খানকে সাহায্য করার পুরস্কার স্বরূপ রাজা রামজীবন দয়ারাম রায়কে দিঘাপতিয়া জমি দান করেন। এই জমিদারের উপর 1734 সালের দিকে দিঘাপতিয়া রাজপ্রাসাদের মূল অংশ নির্মাণ করেন দয়ারাম রায়। এভাবে গোড়াপত্তন হয় দিঘাপতিয়া রাজবংশের। ঢুকেই ডান পাশে পাখির অভয়ারণ্য তৈরি করা হয়েছে বর্তমানে। এখানে ঢুকতে এই গণভবন থেকে যে মেন ফটকটা রয়েছে, ঢুকতে দেখেন এদিকে একটা লেক এবং মাঝখানে একটা ব্রিজের মতন এই যে রাস্তা করা আছে, রাস্তার পাশে এই ধরনের আরেকটা লেক, রাস্তার এই পাশে লেক। এই পরীক্ষাটা অর্থাৎ এই যে লেকটা দেখা যাচ্ছে, এই লেকটা চারপাশ এই গণভবনের চার। আসসালামু আলাইকুম। রাজবাড়ি তো দেখলেন ঘুরে, কেমন লাগলো? কি দেখলেন
এই খালি গাছ গাছালি বাগান, বিল্ডিং,
ইতিহাস সম্বন্ধে?
এ দেখার জন্য আইছি।
প্রতিদিন বহু মানুষ দূর দূরান্ত থেকে এই রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করতে আসে, কিন্তু দুঃখজনক এবং কষ্টদায়ক হলেও সবাই শুধু এই রাজবাড়িতে ঢুকে এবং তার বিভিন্ন রাজপ্রাসাদ, তার সৌন্দর্য জৌলুস দেখে, কিন্তু ইতিহাস সম্বন্ধে কেউ জানে না। খুব কম সংখ্যক লোকই রয়েছে যারা ইতিহাস সম্বন্ধে জেনে এই ভবনগুলো দেখে থাকে। ভবনের শুরুতেই রয়েছে বিশাল আকৃতির একটি কামান। সে সময় ব্যবহৃত সে কামানটির বিশাল আকৃতির এবং সম্পূর্ণ মজবুত লোহা দিয়ে তৈরি। আমি যখন ক্যামেরা ঠেকাচ্ছিলাম তখন বা ক্যামেরা ধরছিলাম তখন ক্যামেরাকে চুম্বককে টানছিল। সে সময়কার ব্যবহৃত যুদ্ধে ব্যবহৃত একটি কামান। এই কামানটা কিন্তু লোহার। আমি যখন ক্যামেরা এখানে ঠেকাচ্ছি বা ক্যামেরা এখানে দিচ্ছি তখন কিন্তু ক্যামেরাটা চুম্বক ই করছে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে বুঝলাম এটা একটি লোহার কি বিশাল আকৃতির একটি কামান। সে সময় যুদ্ধে এই কামান দিয়েই যুদ্ধ করা হয়। লেখা রয়েছে 1853 সাল এবং এখানে লেখা আছে গান ফাউন্ডেশন। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি কুমার প্যাক। ওপরে যে দোতলায় যে অংশটা দেখা যাচ্ছে সেখানে কুমাররা থাকতো, অর্থাৎ রাজপুত্ররা থাকতো, এবং নিচে যে অংশটা দেখা যাচ্ছে সে যত কয়েদি, অর্থাৎ যারা জেলে রাখা হতো তাদেরকে এই নিচে রাখা হতো। এখন প্রশ্ন হচ্ছে যে ওপরে রাজপুত্ররা থাকতো, তার নিচেই কেন কয়েদিরা থাকতো বা নিচে আসামিগুলো কেন থাকতো? আসলে সে সময়তে রাজাদের যে অত্যাচারের যে বা একজন কয়েদির সাথে বা অত্যাচার নির্মমতা হতে হবে, সেই জন্য সেই নির্মমতা শেখানোর জন্যই ওপরে রাজপুত্রদের রাখা হতো এবং নিচে কয়েদিদের রাখা হতো। চলুন ভিতরে দেখি আসলে কীরকমভাবে থাকা ছিল রাজ এবং ভিতরের অবস্থাটা কী। বন্ধুরা, এখানে সংস্কারের কাজ চলছে। ভিতরে পুরোটাই অন্ধকার, ভিতরে দেখার আসলে কোনো বুদ্ধি নাই। এমনভাবে অন্ধকার যে আসলে কোনো কিছু দেখা যাচ্ছে না। কীভাবে থাকতো বা সেটা দেখার কোনো উপায় নাই। এখানে অনেকগুলোই রুম রয়েছে যেগুলোতে কয়েদিকে রাখা হতো।
ভাই, রাজবাড়ির যে কাজ করতেছেন, যে এই জায়গাটা কাজ করতেছেন, এই জায়গাটা কি ছিল আসলে জানেন?
জি, এই জায়গাটা আপনার হলো জেলখানা।
জেলখানা, উপর
জি, উপরে আপনার হলো কুমার প্যালেস,
কুমার প্যালেস, মানে নিচে জেলখানাতে রাজা ইয়া থাকতো, কয়েদি থাকতো, আর ওপরে রাজাদের কুমাররা থাকতো, মানে রাজপুত্ররা থাকতো।
কয়দি থাকতো।
কুমার প্যালেসের ওপরে ওঠার চেষ্টা করেছিলাম, দেখতে চেয়েছিলাম সেই সময় রাজপুত্ররা কীভাবে থাকে, কিন্তু দুর্ভাগ্যজনিতভাবে সেখানে ভিডিও করা বা সেখানে ঢুকে দেখা নিষেধ। আমি জানি না, ইতিহাস জানতে অনেক জায়গায় এরকম বাধা আসে কেন, ভিডিও করতে দিবে না এবং দেখতেও দিবে না। হয়তো কোনো কারণ রয়েছে, সেটা আমার কাছে প্রশ্নবিদ্ধই থেকে যাক। এটি সেই কুমার প্যালেসের পেছনের অংশ। সেই সময়কার দৃষ্টিনন্দন যে কাজগুলি, কারুকার্যগুলো আসলেই অসাধারণ, দেখলেই মানে মন জড়িয়ে যায়। সেই সময়কার কারুকার্য এখনও চকচক করছে, যদিও বেশ কয়েকবার সংস্কার করা হয়েছে, কিন্তু যে মূল কাজগুলো রয়েছে, মূল টেরাকোটার নকশাগুলো রয়েছে, সেই নকশাগুলো আজকেও যেন সেই 400 বছর 300 বছর আগে করা টেরাকোটাগুলো আজকেও যেন নতুনের মতো মনে হয়। এটি এই ভবনের সামনে রাখা আছে আরও একটি কামান, যে কামানটি একটি ফুলের গাছের বেড়ি দিয়ে, বেড়া দিয়ে আটকানো এবং দুই পাশে রয়েছে দুইটি কামান। বন্ধুরা, এটি উত্তরা গণভবনের অর্থাৎ রাজার রাজবাড়ির মূল অংশ। এই ভিতরেই তাদের শয়নকক্ষ ছিল, এখানে প্রশাসনিক ভবন ছিল এবং পরবর্তীতে ধীরে ধীরে 1972 সালের এটি যখন রাজবাড়ি যখন রাজ ক্ষমতা অর্থাৎ রাজাদের ক্ষমতা অর্থাৎ জমিদারি অংশ বিলুপ্ত হয়ে যায়, তখন তারপর তারা চলে যায় কলকাতায় এবং সরকার এটিকে অধিগ্রহণ করে সরকারি ভবন হিসাবে এটিকে প্রতিষ্ঠিত করে। তারপর এটি 1972 সালে, মানে অর্থাৎ 1971 সালের যুদ্ধের পরে 1972 সালে এটিকে উত্তরা গণভবন বা এই হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটাকে বলা হয় যে উত্তরা গণভবন হিসাবে এটি ব্যবহৃত হবে। তখন থেকে এটি বেশি আরও গুরুত্ব পায় এবং এটি মূলত ছিল মূল ভবন, যেখানে রাজারা যাওয়া যাবে না, এখান থেকেই দেখতে হবে। কিন্তু ভিতরে একটা ফটকে লেখা রয়েছে যে এখানে তাদের শয়নকক্ষ ছিল, তাদের খাটগুলো ছিল, তাদের বসার জায়গা ছিল, বসবাস করার জন্য যা কিছু প্রয়োজন থাকা হয় সব এখানে ছিল। অর্থাৎ রাজা বা রানীরা সব এখানেই থাকতো, এটাই তাদের মূল প্রাসাদ ছিল। এবং এই বাগানে তারা, যে বিশাল বড় বাগান দেখা যাচ্ছে, এই বাগানে হয়তো তারা এক সময়তে চলাফেরা করতো, এক সময়তে হাঁটাহাঁটি করতো। রাজবাড়ি পড়ে রয়েছে, সব কিছু আছে, কিন্তু রাজার যে শক্তিশালী, যে ওদিকে অত্যাচারী বা শক্তিশালী যেটাই বলেন না কেন, সেই জিনিস আর নাই। ক্ষমতা চলে গেছে, কিন্তু ক্ষমতার যে সব যে জিনিসগুলো ব্যবহৃত ছিল সেগুলো পড়ে রয়েছে। রাজবাড়ি তো দেখলেন, এখানে রাজবাড়িতে মানে কি উদ্দেশ্যে দেখলেন বা কি দেখলেন,
হ্যাঁ, অবশ্যই। রাজবাড়িতে আমরা দেখলাম যে রাজা দয়াময় রায়ের যে জীবনযাপন করতো, তার আলিশান অবস্থা, সেটা আমরা দেখলাম।
কেমন লাগলো?
হ্যাঁ, আমাদের অভিজ্ঞতা ভালো, এখন পর্যন্ত ভালো। তবে মূল প্রাসাদটা খোলা রাখলে আরো ভালো হইতো, আমরা দেখতে পারতাম।
যদি বিবেচনা করা যায়, এখানে হচ্ছে প্রথমে ঢুকতে রাজ প্যালেস, অর্থাৎ রাজা কুমার প্যালেস। কুমার প্যালেস হচ্ছে সেখানে ইয়া থাকতো, রাজপুত্ররা থাকতো এবং নিচে একটি জেলখানা, অর্থাৎ কয়েদিরা থাকতো। তারপর একটি সংগ্রহশালা আছে, যেখানে এই যে এইটা দেখা যাচ্ছে, এটা সংগ্রহশালা আছে। এই সংগ্রহশালাতে রাজাদের ব্যবহৃত বিভিন্ন কিছু দেখাচ্ছে, সেখানে প্রবেশ নিষেধ, সেখানে জানাতে। আর তার এই পাশে হচ্ছে মূল ভবন, অর্থাৎ এখানে শয়ন রাজারা শোয়া শৈতো, এখানে খাইতো, এখানে সব কিছু থাকতো, এখানে থাকতো। তার পিছন দিকে ওই সেই যে প্রথমেই যে লেকটা দেওয়া আছে, সে চারিদিক থেকে এই যে দেখা যাচ্ছে, চারিদিক থেকে এইভাবে এভাবে এভাবে করে যে লেকটা যাচ্ছে, এভাবে লেক যাচ্ছে, এখানে লেক আছে। এখানে এটা খোলা মাঠ, অর্থাৎ এখানে বাগান করা হয়েছে, যে বাগানে রাজারা হয়তো আসতো এবং বসতো এবং রানীরা হয়তো বসতো, তাদের অবসর সময়গুলো কাটাতো। আর এই কুমার প্যালেসের যে পিছনের অংশ দেখা যাচ্ছে, যে এই যে সামান্য কিছু অংশ দেখা যাচ্ছে, এখানে হচ্ছে রানী ভবন, অর্থাৎ যে রানীগুলো, যে রাজাগুলো মারা যেত, সেই যে রানী থাকতো, সেই রানীগুলোকে ওইখানে রাখা হতো এবং তারা তাদের যে বাকি জীবনটা, অর্থাৎ রাজা মারা গেলে তার বাকি জীবনটা তারা ওইখানে পার করতো। দেখা যাচ্ছে এই গেটটা হচ্ছে গ্র্যান্ড মাদার হাউস, অর্থাৎ এইখানে যে রাজাগুলো মারা যেত, সে রাজার যে স্ত্রী থাকতো, অর্থাৎ রানী থাকতো, সেই রানীকে এখানেই রাখা হতো এবং এখানে তার বাকি জীবনটা এখানে পাওয়া হতো। এখানে সুন্দর করে বেশ কিছু লেখা আছে, সে লেখাতে কি দেওয়া আছে যে তৎকালীন সময়ে যেসব রানীদের রাজা মারা যেতেন অথবা যেসব রানীরা বৃদ্ধ হয়ে যেতেন, তাদের জন্য এই হাউসটি বরাদ্দ ছিল, যাকে আধুনিক যুগের বৃদ্ধাশ্রম এর পুরনো সংস্কার বলা চলে। এই ভবনটি 1897 সালে ভূমিকম্প ক্ষতিগ্রস্ত হয়। তৎকালীন দিঘাপতিয়া ষষ্ঠ রাজা প্রমদানাথ রায় বর্তমান প্রাসাদটি সংস্কার করেন। রানীরা এখানে থাকতো, এই যে এই বিল্ডিংয়ে থাকতো এবং ঠিক এই বিল্ডিং এখানে তারা তারা তাদের অবসর সময়টুকু অতিবাহিত করতো। অর্থাৎ এখানে তারা থাকতেন, হাঁটাচলা করতেন বা এখানে মানুষজনের সাথে বসে গল্প করতেন, রানীরা সেখানে গল্প করতেন। এই যে পুকুর, একটা বিশাল বড় পুকুর করা আছে, যে লেকটি দেখা যাচ্ছে সেই লেকের একটি অংশ এখানে, সেই পুরো যে প্রাসাদটা রয়েছে তার প্রাসাদের পাশেই, প্রাসাদের পুরো প্রাসাদকে ঘিরে যে যে লেকটি দেখা যাচ্ছে, যে আমার পিছনে যে লেকটি দেখতে পাচ্ছেন সেই লেকটি এখানে পুকুরের মতো একটুকু বাড়তি অংশ করা আছে। হয়তো গোসল করতো, রানীরা বসে থাকতো এবং এই ঘাটগুলো বেশ সুন্দর করে বাধাই করা রয়েছে এবং বেশ সজ্জিতভাবে বাগান করা রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে একটি ঘাট তৈরি করা আছে। এখানে যে লেকটি দেখা যাচ্ছে পুরো ভবনটিকে কেন্দ্র করে তৈরি করা আছে এবং এই ভবনটি একটি দ্বীপের মতো করে তৈরি করা আছে। এই লেকেরটা হচ্ছে, এই পুকুরটাও একটি লেকের একটি অংশ এবং যেসব রানীরা বৃদ্ধ হয়ে যেত বা যেসব রানীদের রাজা মারা যেত সেসব রানীদেরকে এইখানে রাখা হতো এবং তারা হয়তো সেই সময় বিকালে বা অন্য সময়তে বা তাদের অবসর সময়টুকু এখানে হেঁটে বা এখানে হয়তো এই রানীরা এখানেই গোসল করতো, এখানেই হেঁটে যেতে তাদের অবসর সময়টুকু পার করতো।
খুবই সুন্দর, খুবই ভালো লাগছে।
রাজবাড়ির ইতিহাস সম্বন্ধে জানেন?
হ্যাঁ, মোটামুটি জানি, আমি এখানে স্থানীয় না তো, আমিও ঢাকা থেকে আসছি।
যেটুকু জানতেন সেটুকু যদি বলতেন একটু, যেটুকু জানেন সেটুকু যদি বলতেন।
হ্যাঁ, তেমন কিছুই জানি না এই রাজবাড়ি সম্পর্কে।
রাজবাড়ি দেখলেন কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, এই যে আপনি যে অংশটা জায়গায় দাঁড়ায় আছেন, এই কাজ জায়গাটা কি কাজে ব্যবহৃত হতো?
এটা হচ্ছে রাজাদের যে বৃদ্ধ রানী কিংবা বিধবা রানী ছিল, তাদের এখানে গোসল করা থেকে শুরু করে যাবতীয় তারা যে বিশ্রাম করতো এই পুকুরে বা এই ঘাটে করতো তারা।
এখানে দেখতে আসা অধিকাংশ লোকই এর ইতিহাস সম্বন্ধে না জেনেই ভবনের বড় বড় ভবনগুলো এবং প্রাসাদগুলো দেখে কী জন্য তৈরি করা হয়েছিল, কে বা তৈরি করেছিল, কী উদ্দেশ্যে কেন হয়েছিল, এগুলো না জেনেই সবাই দেখে চলে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। ইতিহাস জানা দরকার। এই ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে বর্তমানে দিঘাপতিয়া রাজবাড়ির টিকে গণভবন কেন বলা হয়, অর্থাৎ উত্তরা গণভবন কেন বলা হয়।
এটি যখন জমিদারি প্রথা শেষ হয়ে যায়, অর্থাৎ 1947 সালে দেশভাগের পর দিঘাপতিয়ার শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে ভারতে চলে যান। এরপর দীর্ঘ সময় রাজপ্রাসাদটি পরিত্যক্ত ছিল। 1966 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার এটিকে সরকারি ভবন হিসেবে সংস্কার করে এবং স্বাধীনতার পর অর্থাৎ 1972 সালের 9 ফেব্রুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ভবনের মন্ত্রিসভার বৈঠক আহ্বান করেন এবং একে উত্তরা গণভবন হিসেবে নামকরণ করেন। সেই থেকে এটি উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এবং এর নাম পরিবর্তন করে উত্তরা গণভবন হিসাবে সবাই জেনে থাকছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনার এই ইতিহাসের সাক্ষী হতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও ঐতিহাসিক স্থান সম্পর্কে জানতে চান তাহলে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।